আপনারা বড় বড় ব্যবসায়ী, সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা মাল বেচতে চাই। যত বড় ব্যবসায়ী হন আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সর্বোচ্চ কম রেটে ভালো মাল দিব আপনাদের, এবং কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো, যেভাবে নেন সেভাবে দিতে পারবো।
ইয়েস,
এবং আমরা সারা বাংলাদেশে প্রচুর মাল দিই।
কত করে পড়তেছে?
জি, এই খাতাটা পড়বে হলো আপনাকে 2 টাকা 43 পয়সা পড়বে আর কি। হ্যাঁ, 2 টাকা 43 পয়সা জি পিস পড়বে।
2 টাকা 43 পয়সা পিস পড়বে।
এটা 5 টাকা খুচরা বিক্রি, 5 টাকা বিক্রি, একটু নিয়ম, হ্যাঁ নিয়ম।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা হলো আপনাকে 1 নম্বর মাল বলে ক্লাব। হ্যাঁ, এটা পড়বে 1 টাকা 80 পয়সা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, মানে খাতার দাম কিন্তু এরকম মালের পর ডিপেন্ড করবে। 1 টাকা 80 পয়সায় খাতা, মানে আপনারা 1 টাকায় 80 পয়সায় খাতা ক্রয় করতেন সরাসরি কারখানা থেকে।
জি জি
যেহেতু কারখানায় মানুষ থেকে নিবে, অবশ্যই সবার চেয়ে কম পাবে।
জি, অবশ্যই সবার তো কম পাবে।
আর যোগাযোগ করবেন। আর অনেকে জিজ্ঞাসা করে ভাই কারখানা থেকে, কারখানা কোথায়, কারখানা দেখান।
জি না, কারখানা তো মূলত মাল বানানো হয়, কারখানা এখানে মাল মূলত বানানো হয়, অর্ডার দেওয়া হয় দোকানে।
আসলে হ্যাঁ, দোকান থেকে অর্ডার হওয়ার পর এখান থেকে যে এভাবে কিন্তু মাল চলে যাচ্ছে।
আর আমরা জি এখানে সারা বাংলাদেশের মাল ওখানে এখানে তৈরি হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
দেখেন ভাইয়ের পুরো নাম আছে মুখলেসুর রহমান অ্যান্টু ভাই।
হ্যাঁ
যাই হোক, সংক্ষিপ্ত অ্যান্টু ভাই বলে ডাকবো। অ্যান্টু ভাই, আপনার প্রতিষ্ঠানে আয়েশা স্টোরে সরাসরি কি হবে সহজে আসতে পারবো? অনেকে গত ভিডিওতে অনেকে বুঝতে পারে নাই, আপনি যেটা বলেছেন প্রায় 5-6 লাখ মানুষ আপনার ভিডিও দেখেছে, অনেকে জানতে চেয়েছে আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসতে হবে।
হ্যাঁ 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 হুম।
আপনি সহজ ভাষায় বলে দেন ভাই।
ঢাকা চকবাজার আসবে, চকবাজারে আইসা আপনার ছোট কাটারা এসি মসজিদের গলি ঢুকে এক দুই দোকান পরে হাতের বামে আমাদের দোকানের মার্কেটের নাম হক ম্যানশন। হক ম্যানশন মার্কেটের ভিতরে এক দোকানের পরে আমাদের দোকান আয়েশা স্টোর।
আয়েশা স্টোর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা গুলিস্তান আসতে পারেন, গুলিস্তান থেকে কিন্তু লেগুনা আসে চকবাজার, অথবা যে কোনো প্রান্ত থেকে চকবাজার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, চকবাজার আসতে হবে। হ্যাঁ
চকবাজার এসে আশিক টাওয়ার সবাই চিনে, আশিক টাওয়ারের পাশ দিয়ে একটা গলি রয়েছে, সে গলিকে কি নাম বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
মিটফোর্ড রোড।
এটা হলো আপনার এসি মসজিদের গলি।
যাই হোক, সুদা যে গলি, এটাকে মিটফোর্ড রোড, সুদা গেছে, ইয়েস, সুদা যাবেন, 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন একটা এসি মসজিদ বলা হয়।
হ্যাঁ, মিটফোর্ড রোড, মিটফোর্ড রোডের, হ্যাঁ এসি মসজিদ, মনিরাম জামে মসজিদ,
এসি মসজিদের পাশ দিয়ে একটা গলি রয়েছে, ওটাকে বলে ছোট কাটারা।
ছোট কাটারা,
মূলত ছোট কাটারা পাইকারি মার্কেট স্টেশনারি দোকানের।
1/1 হাকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা,
আচ্ছা আচ্ছা, ছোট কাটারা এসে তার পাশে কিন্তু একটা হক ম্যানশন।
হক ম্যানশন মার্কেট আছে।
এই দেখেন বন্ধুদের বলে, এই যে গলি দেখতে পাচ্ছেন হক ম্যানশন গলি, এখানে এসে কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা নিতে চান তারা যোগাযোগ করুন। আপনারা যখন এখানে আসবেন, এখানে আসলে দেখেন এখানে খাতা দেখতে পাবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি কি পাবেন, মানে খাতার জগতে এন্টু হয় সকল কিছু পাওয়া যাবে। মানে খাতার জগতে আপনি সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
সকল কিছু স্টেশনারি আইটেমও কিছু পাবে
আর ভাইরা কিন্তু খাতা তৈরি করে।
তৈরি করি।
আচ্ছা ভাই, যেটা বলেছিলেন, হুম,
আমাদের কারখানা আছে, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দেই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি কন্ডিশনে মাল নিতে চান দেই।
আচ্ছা, অর্থাৎ কেউ যদি বলে যে ভাই আমি জেলা শহর থেকে বসে অর্ডার করলো, অর্ডার করলে মাল পাঠায় দিবেন, টাকা পরে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
20,000 টাকার মাল অর্ডার করলেন, 2,000 টাকা দিলেন।
1000 টাকা দিলে হবে, 1000 2000 টাকা দিলে তারপরে আমরা মালটা পাঠিয়ে দিবে।
হুম, আচ্ছা
তারপরে তারা মালটা, আপনারা মালটা পেয়ে ওইখানে টাকা দিবেন, কন্ডিশনে যেটা বলে।
আচ্ছা, হুম হুম,
ফার্স্ট স্টেজ আছে, সুন্দরবন কোরিয়া আছে, আহাত পার্সেল আছে, তারপরে AJR parcel আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কন্ডিশনে যারাই মাল নেয় তাদেরকে দিতে পারবো।
আর কন্ডিশন থেকে এখন থেকে কন্ডিশনে আইসা স্টোরে ইমটু ভাই মাল দেওয়ার ব্যবস্থা করবে।
হ্যাঁ, দিতে
আচ্ছা, এটা খুচরা 20 টাকা বিক্রি হবে।
খুচরা 20 টাকা বিক্রি হবে। 300 গ্রাম কোটেড বোর্ড, খুব ভালো মানের খাতা।
আচ্ছা, হুম,
আপনার এটা 160 টাকা ডজন, 160 টাকা ডজন হলে আপনি কিনা পড়তে আছে 13 টাকা 33 পয়সা।
হুম হুম হুম, 13 টাকা 33 পয়সা, 20 টাকা বিক্রি হয়।
এটা 20 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
20 টাকা কমের ভিতরে পাওয়া যায়।
এর কমের ভিতরে আছে আপনার এই মাল একটা আছে, একটু কাগজটা অন্য পদের হবে, এইটা হইলো আপনার গিয়া 110 টাকা ডজন।
হুম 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 হুম,
110 টাকা ডজন এটা আপনি কিনা পড়বে 9 টাকা 16 পয়সা।
আর 20 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আবার মনে করেন এই যে আছে আপনার মালটা, এইটা হলো নিউ নুরানি খাতা।
আচ্ছা, নুরানি খাতা, নিউ নুরানি খাতা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এইটা হলো আপনার গিয়া 730 টাকা গুরুস।
730 টাকা গুরুশ পড়বে।
হ্যাঁ, 730 টাকা গুরুস হইলে এটা 60 টাকা 83 পয়সা আপনার দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এক গুরুশ সমান সমান 12 ডজন, আর 20 টাকা বিক্রি হবে।
যত ধরনের খাতা আছে আমরা দিতে পারবো, যার যেটা লাগে দিতে পারবো।
হুম,
এই যে আপনার 200 নাম্বারের খাতা আছে, এটা হলো 300 গ্রাম কোটেড বোর্ড, এটা আপনার 330 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আবার মনে করেন 160 নাম্বার আছে, 160 নাম্বার আছে আপনার, এটা হলো 230 টাকা ডজন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার কোটেড বোর্ড 300 গ্রাম, ভালো মানের খাতা।
ওকে, মানে
আবার আপনার 96 গ্রাম আছে, এটা আপনার গিয়া 98 টাকা ডজন, 98 টাকা 100 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যখন মালের দাম কমবে কমায় দিব, কাগজের দাম কমবে কমায় দিব, আবার কাগজের দাম বাড়লে মালের দামও 2-1 টাকা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এভাবে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। আমাদের মালের কোয়ালিটি ভালো, দাম কম, সর্বপ্রকার খাতা আমাদের থেকে পাবেন।
নাম্বার না ভাই?
100 500 নাম্বার, এটা হলো হবে আপনি
হুম হুম, মানে খাতা বিক্রি হয় নাম্বার অনুসারে।
188 পাতা, বোট নেয় এদিক এপিট ওপিট নেয় 188 পাতা, আপনি এটা 530 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ডজন 500।
এবং ফুল 400 304 পেজ আছে, সেটা হলো 810 টাকা ডজন।
ওকে,
আপনার অনেক পদে খাতা আছে, অনেকে 500 নাম্বার মালটাই আপনাকে পেজ কমায় দিবে, পেজটা কমায় দিলে দেখা গেল কি 10-20 টাকা কম চায় ফেলাইলো, তাহলে তো এটা আপনি ঠকে গেলেন গা। আমাদের মাল পেজ বেশি এবং 300 গ্রাম কোটেড বোর্ড, মাল ভালো, আমরা গ্যারান্টি দিয়ে মাল দিব, আপনি বেশি ধরবো না আপনার কাছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আপনি সারা বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টে আমাদের মাল নেয়, বস্তা বস্তা মাল নেয়, এবং কেউই এই পর্যন্ত কমপ্লেন দেয় নাই যে আপনাদের মালের দাম বেশি।
হুম হুম,
সবার একই কথা, আমাদের মালের দাম কম।
ছোট মানের খাতা।
10 টাকা খুচরা বিক্রি হবে।
জি, 10 টাকা খুচরা বিক্রি হয়।
আর আপনাদের পাইকারি রেট কত টাকা?
আমাদের পাইকারি পড়বে হলে আপনাকে এটা গুরুস পরে হলে 660 টাকা গুরুস পরে।
660 টাকা গুরুশ পড়ে।
জি জি, হ্যাঁ, এটা আপনাকে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় আমাদের।
ওকে, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হলো আপনাকে 20 টাকা খুচরা, 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
এটা তো বেশি বর্তমান খুচরা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, 100 টাকা ডজন।
আর আপনার রেট কত টাকা ভাই?
আমাদের আপনাকে 100 টাকা ডজন পরে আমাদের।
100 টাকা ডজন পড়বে না। এখন ব্র্যান্ডিং করতেছে তারা কিভাবে করতে পারবে, কেমন খরচ পড়বে?
হ্যাঁ, এটি যারা এই পড়বে আপনাকে মিনিমাম ই করতে হবে, 7-8 হাজার টাকা কভার, হ্যাঁ 7-8 হাজার মাল নিতে হবে, 7-8 হাজার পিস নিতে হবে আর কি খাতা।
আচ্ছা আচ্ছা, মানে 1-2 হাজারে হবে না?
না, 1-2 হাজার হবে না, হ্যাঁ অল্প টাকা মাল হবে না, মিনিমাম একটু মোটামুটি ভালো টাকা মাল নিতে হবে, তাহলে অর্ডার আমরা করতে পারবো।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে খরচ কি ওই এখানে যারা 1 টাকা 80 পয়সা পিস পড়তেছে কোনো এই এটা?
খরচ এই খরচই পড়বে না, না বাড়তি কোনো খরচ লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, এই খরচে হয়ে যাবে।
হ্যাঁ বাড়তি কোনো খরচ লাগবে না, এই খরচই লাগবে, জি হয়ে যাবে।
আচ্ছা, 305 টাকা কয়শো শিট পাবো?
305 টাকা পড়বে আপনাকে, 500 পিস হবে।
500 পিসের দাম 360 টাকা। এভাবে।
পরীক্ষার বোর্ড আছে, ক্লিপ বোর্ড আছে, তারপরে আপনার গিয়া A4 কাগজ আছে, কালার পেপার আছে।
আচ্ছা, A4 কাগজ আছে, A4 কাগজ, কালার কাগজ সহ ডবল এ, এবার এগুলো যারা ফটোকপির দোকান তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা প্রচুর নিতেছে।
আচ্ছা, আর এগুলোর দাম তো উঠানামা করে নাকি? তার একটা আইডিয়া দিয়ে দেন।
এগুলার নাম এটা হলো 360 টাকা,
বর্তমান A4 ডাবল A4 বর্তমানে কত টাকা?
360 টাকা 500 সিট।
360, 500 শিট 360 টাকা। আচ্ছা আচ্ছা, আরো কিন্তু রয়েছে দেখেন কালারিং পেপার। কালারিং পেপার গুলোর দাম কেমন এটা আইডিয়া দেন ভাই।
হ্যাঁ, 700 টাকা এক প্যাকেট, 87-88 পিস থাকে।
700 টাকা কি এক প্যাকেট? 700 টাকা। কয় পিস থাকে? 27-88 পিস থাকে, 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর অপশনে এগুলো পেয়ে যাবেন, হাজারো আইটেম পেয়ে যাবেন। তাছাড়া এখানে দেখেন আপনারা কিছু কিছু স্টেশনারি আইটেম পেয়ে যাবেন, কলম সহ, এখানে পেন্সিল সহ, রাবার সহ সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কারণটা কি দাম না বলার কারণ কি?
দাম না বলার কারণ হলো মালের কাগজের দাম কমে বাড়ে, অনেক সময় মিল হয় না, তখন বলে যে আপনি ভিডিওতে বলছেন যে মালের দাম এত, এই কারণে আপনারা তো জানবেন কাগজের দাম কমলে কমায় দিব, বাড়লে বাড়ায় দিব।
হুম, হ্যাঁ,
আপনারা আমার উপরে বিশ্বাস করেন, ইনশাল্লাহ আপনাদের বেশি দাম ধরবো না, ভালো মাল কম দামে দিব। এবং যারা আপনারা বাংলাদেশে বড় বড় দোকানদার আছেন তারা আমার কাছে আসবেন, এবং যারা ছোট অল্প মাল নেবেন এক বস্তার কমে, তারা ওইখান থেকে কোনো একটা বড় দোকান থেকে কিনা নিবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
যারা মিনিমাম এক বস্তা মাল নিবেন, 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ভালো মাল কম দামে দিব ইনশাল্লাহ। আমাদের কারখানা আছে, কারখানাও দেখবেন, দোকান আছে, আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, ক্লিপবোর্ড নিতে পারবেন, লাল ডালে নিতে পারবেন।
হুম।
এটা পরীক্ষা টাইমে ক্লিপবোর্ড অনেক চলে।
আচ্ছা, বিষয়টা বলে রাখি, ভাই কিন্তু আসলে ব্যস্ত ব্যস্ত মানুষ।
হ্যাঁ,
তারপরে একটা আইডিয়া দিচ্ছি, আপনারা যেটার দাম জানতে চান, যেহেতু খাতা ওনারা তৈরি করেন, জাস্ট ভাইকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই সময় ফোন দিলেন, ভিডিও কলে দেখে দেখে মারলেন।
আপনার সকাল 10টার থেকে রাত্র 8টার ভিতরে ফোন দিবেন, এছাড়া আর ফোন দিবেন না, কারণ এই টাইমে আমি ব্যবসার ভিতরে থাকি, তখন আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ইমোতে দেখায় আপনি পাঠায় দিও, আমি সবকিছু দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাসা থাকলে তো আমি আপনার সাথে ঠিক মতো কথা বলতে পারবো না।
এই কথাটা আমি বলার জন্য এসেছি। একটা ভিডিও প্রায় 7 লাখ মানুষ দেখেছে, ভাই কিন্তু অনেকটা খুশি হয়েছে, বিরক্ত হয়েছে।
হ্যাঁ, আমি ঘুমাইতে পারি না রাইতে 12টায় 1টা 2টা ভোর হতে পারি না, আমার ফোনের উপরে ফোন। এবং ইনশাল্লাহ আপনাদের দুয়ে প্রচুর কাস্টমার ভিডিও দেওয়া পাইছি, এখনো তারা মাল নিতেছে, বারবার নিতেছে, বারবার নিতেছে, কারণ আমরা মানুষের ঠকাই না, আমরা ভালো মাল দেই, কোয়ালিটি ফুল মাল দেই, কম দাম দিয়ে দিই, তারা যেমন নিজেরা বেচতে পারে এবং আমাদের মাল নিয়ে আরেকটা বড় দোকানেও তারা বেচতে পারবে, এবং ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি দিলাম, আমরা সর্বোচ্চ কম দামে ভালো মাল দিব।
আলহামদুলিল্লাহ, মানে একবার যে নিয়েছে সে বারবার মাল নিচ্ছে, পাইকারি একটু পাইকারি সেল করতে পারবে। ইন্টু ভাইকে সবাই পছন্দ করে। ইন্টু ভাই আসলে মানুষ যারা জেলা শহরে রয়েছে, অনেক মাদ্রাসা শিক্ষক আপনাকে ফোন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মাদ্রাসা মাল হয় এখনো নিতাছে।
আচ্ছা,
মাদ্রাসার না নামের খাতাটা নিতে হইলে আপনি 7-8 হাজার পিস নিতে হবে, কারণ অল্প মালটা দেওয়া যায় না।
যারা এরকম করতে চান, আমার কথা হচ্ছে আপনি সরাসরি ভাইয়ের প্রতিষ্ঠানে এসে বসে এটা আলোচনা করে যান, দেখে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা নতুন তারা দেখে যান, সম্পর্ক করে যান।
হ্যাঁ,
আর সবাই কিন্তু একটা জিনিসই চায় ভাই, এই ছোট কাটারা হাজারো দোকান রয়েছে, সবাই চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে যাকে মানে আমি 20,000 টাকার মাল নিব, যেভাবে চাইবো সেভাবে যেন পেয়ে যাই, এটাই আমাদের কাছে তাদের চাওয়া।
বিশ্বস্ত প্রতিষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা সেই সন্ধানটাই দিয়ে থাকি। এখন আপনার কাছে কেউ যদি ঘরে বসে অর্ডার করে, ছোট কাটারা এসে একজন লোক 20,000 টাকার মাল কিনে যে রেট পাবে, আপনার কাছে ঘরে বসে অর্ডার করলে কি সেম রেট পাবে কিনা?
ইনশাল্লাহ ঘরে বসে অর্ডার করলে 600 থেকে 700 টাকা আমরা আমাদের আরো কম রেটে কিনতে পারবি। আমরা অন্যের থেকে কম রেটে মাল দিব, অন্যের যে রেটে মাল দেয় ইনশাল্লাহ, কারণ আমরা সবকিছু ক্যাশ টাকা করি, ক্যাশ টাকা মাল কিনি, আর কোয়ালিটির দিকে আমরা নিজেরা তদারকি করে মালটা কভার টভার আমরা সংগ্রহ করি, যার কারণে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল, ভালো মাল এবং দাম সর্বোচ্চ কম।
মানে ঝামেলা কম হবে,
যদি বিশ্বাস না হয় একবার আমাদের সাথে যোগাযোগ করে মাল নেন, লেনদেন করলে বুঝতে পারবেন যে আমাদের কথায় কাজে এক আছে কিনা।
লেনদেন করেন, যোগাযোগ করেন।
আমি ভিডিওতে যা বলছি ইনশাল্লাহ আপনাদের তাই দিব।
আচ্ছা
আমরা হালাল ব্যবসা করি, আমরা এক নম্বর হালাল ব্যবসা করি, আপনাদের দুয়াতে আমরা হালাল ব্যবসা করি।
ওকে ভাই, আমি একটা বিষয় বলে রাখি, ভাইয়ের ভিডিও কিন্তু প্রত্যেকবারে ভাইরাল হয় আলহামদুলিল্লাহ। আপনারা যারা ব্যবসা করতেছেন ভাইয়ের সাথে, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে ইন্টু ভাই লোক কেমন, ওনার ব্যবসার কেমন, উনি কিভাবে মাল দেন।
হ্যাঁ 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 ঠিক,
আমি বলছি এখন থেকে আপনারা মাল কন্ডিশন নিতে পারবেন, ফোন দিবেন, ফোন দিয়ে মাল অর্ডার করবেন, 20,000 30,000 টাকার মাল নেবেন, মাত্র 2,000 1,000 টাকা দিলে কিন্তু মাল হাতে পেয়ে তারপরে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 1000 টাকা 2000, হ্যাঁ
যদি মালে কোনো আপনি যা চেয়েছেন তা যদি না পান, অবশ্যই ভাই কিন্তু আপনাকে পরবর্তীতে ব্যবস্থা করে দেবে।
অবশ্যই আমি এটা সমাধান করে দেব।
ওকে আমি বন্ধুরা, আমরা ভিডিও করতেছিলাম ইন্টু ভাইয়ের দোকানে। এখন ইন্টু ভাই কিন্তু আজকের ভিডিওতে খুব বেশি রেট বলে নাই, না বলার কারণ এখানে দেখেন আমাদের এক ব্যবসায়ী ভাই দাঁড়িয়ে আছে। ভাই ব্যবসা করেন কোথায় ভাই?
মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ, মহেশপুর থানা।
কি ব্যবসা করেন আপনি?
আমি কসমেটিকের ব্যবসা করি,
কসমেটিক ব্যবসার পাশাপাশি এখন
খাতা কলমের ব্যবসা,
খাতা কলম এদের দোকানে বিক্রি করবেন, আবার মার্কেটিংও করবেন।
মার্কেটিং করবো আর কি, দোকান দোকানে মাল।
সুন্দর একটা আইডিয়া, ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনাকে আইডিয়া পেয়ে গেলেন। আর ভাই কিন্তু আমাকে বলেছেন, ভাই যেটা আমাকে বললেন যে ভাই ভিডিওটা আমরা সন্ধান দিই আপনাদের উপকার আসে কিনা, এটা ভিডিওটা দেখার মাধ্যমে তো ইন্টু ভাইকে চিনেছেন, সন্ধান পেয়েছেন যে এখানে খাতা কলম সহ কারখানা থেকে মাল নিতে পারবে।
জি, অবশ্যই উপকার আছে।
এখন আপনার চাহিদা, আপনার মানে দর্শকের উদ্দেশ্যে বা আমার উদ্দেশ্যে যারা আমরা ভিডিও করি, আমার উদ্দেশ্যে কি বলবেন আপনি, পরামর্শ কি থাকবে?
পরামর্শ হইলো এটাই, আপনি প্রতিটা মালের প্রাইস না বলে কিছু অংশ প্রাইস দেবেন আর দোকানদারের নাম্বারটা দেবেন, এই দোকানদারের কাছে কন্ট্যাক্ট করেন, আপনারা ভিডিও কলে দেখেন কোন মালটা কত হয়, আপনাদের পছন্দ হয় আপনারা আসেন।
সন্ধান দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভাই আপনি যেটা বললেন না, এই ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে ভাই ভিডিওর দাম বলা হলো না, আমরা আইডিয়া পেলাম না কোনটা কেমন দাম, এটা অনেকে বলবে।
চ্যানেল থেকে মাল নিছে,
মানে আপনারা বলতেছেন যারা রিয়েল ব্যবসায়ী তারা চাচ্ছেন যে না দাম না বলাই ভালো, শুধু সন্ধান।
না বলুন, কয়েকটা আইটেম বলবেন আর কি, কয়েকটা বলেন।
হ্যাঁ ইয়েস, কয়েকটা আইডিয়া দিলে আপনি বুঝতে পারেন যে কোনটার কেমন দাম। আর সন্ধানই গুরুত্বপূর্ণ ভাই, সন্ধান দিচ্ছে।
আমাদের মাল
কি মাল নিচ্ছেন ভাই?
নিচে অনেক আইটেম,
অনেক কত মাল।
অনেক আইটেম মাল নিয়েছি আমাদের।
বাংলা অঙ্ক
ইন্টুভার সাথে কত বছরের সম্পর্ক বলেন?
এ সম্পর্ক আমি ভিডিও দেখেছি মনে করি আজ থেকে 10-12 দিন আগে, এই থেকে আমি সম্পর্ক মনে করি।
আচ্ছা,
আর আজ থেকে আমার নতুন
এখন ভিডিওতে যেরকম বলছেন ইন্টুভার সাথে সেরকম পেয়েছেন?
জি পাইছি।
যাক আলহামদুলিল্লাহ ভাই। আর মারুফ ভাই, আচ্ছা মারুফ ভাই আপনাকে সাথে নিয়ে একটু জানতে চাচ্ছি, এই খাতা বাংলা ইংরেজি অঙ্কের খাতাগুলো কিভাবে তৈরি হয়?
জি বলেন। এগুলা আমাদের মূলত প্রথমে রিম কেনা হয়।
রিম কিনা হয়?
জি, ওখান থেকে নিয়ে আমরা জি রিম কিনি, তখন রিম কেনার পরে আমরা এখানে এসে এরকম কাটিং করি।
আচ্ছা আচ্ছা, মানে এরকম রিম আপনারা কিনেন? আচ্ছা,
ফার্স্টে এরকম কাটিং করা হয়, কাটিং এর জি কাটিং এর থেকে নিয়ে আমাদের এখানে রুলে দেওয়া হয়।
কাটিং করেন কোথায়? এটা কাটিং করা হয়, এই কাটিং করা হয় মানে এই মেশিন দিয়ে না ভাই?
জি, এই যে কাটিং মেশিন আমাদের, জি সাইজ ভাবে সাইজ বাই সাইজ কাটিং করা হয়।
এটা দিয়ে কাটিং করা হয়। আচ্ছা, কাটিং করার পর তারপর আচ্ছা
কাটিং এর পরে আমাদের এই মালগুলো এরকম রুলে বসানো হয়।
রুলে বসানো হয় সাদাগুলো।
জি জি, সাদাগুলো রুলে বসানো এরকম।
আচ্ছা, এই সাদাগুলো এরকম রুলে বসান না ভাই?
জি জি জি, সাদা খাতাগুলো থাকে।
আচ্ছা, এই সাদা এগুলো না ভাই? আচ্ছা, সব প্রথম প্রথম সবই সাদা খাতাই থাকে।
জি জি, অতি পাশে সব সাদা থাকে।
আচ্ছা, তারপরে
ওখানে ওটা আমরা রুলে মেশিনে দিয়ে বাংলা অঙ্ক ইংলিশ তিনটাই করি।
ও আচ্ছা,
এভাবে করে আমাদের খাতা তৈরি করি আর কি।
এই যে এগুলো রঙের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের বাংলা ইংরেজি এরকম।
জি জি, যার যেটা লাগবে ওটা আমরা তৈরি করে দিই।
বর্তমান আঙ্কেল কোন খাতা তৈরি করতেছে?
এখন উনি বাংলা খাতা তৈরি করতেছে।
বাংলা খাতা?
জি
আচ্ছা আচ্ছা, বাংলা খাতা তৈরি করতে নিয়ে মেশিনের সাহায্য না ভাই? মানে আপনারা A to Z তৈরি করেন।
জি ভাই, জি আমরা এখানে A to Z order করে বা বিক্রি বানাই আর কি।
আচ্ছা, বাংলা খাতা তৈরি হওয়ার পর এ ভাই কাজ কি করতেছে?
জি জি, এভাবে কাজ করে।
এ ভাই কি কাজ করে?
এটা উনি খাতা বাস করতেছে, খাতা এখানে বাস করার পরে খাতাকে আবার মুলার দেয়া পিন মারবে আর কি।
আচ্ছা, মূলাটার সাথে তো দামের পার্থক্য হয় না ভাই? এই যে মূলাটা ব্যবহার করেছে, এই মূলাটা কিন্তু কম বেশি হওয়ার কারণে দাম পার্থক্য হয় না ভাই?
জি, এই মুলার এখানে এক ছোট সাইজ বড় সাইজ। জি জি, এটা ল্যামিনেটিং মুলার।
আচ্ছা আচ্ছা, এই যে মূলাটা কিন্তু পাতলা ছোট হওয়ার জন্য এগুলো কিন্তু দাম পার্থক্য হয়।
জি জি
যারা খাতা নিয়ে ব্যবসা করতে চান বা অর্ডার করতে চান, ইনশাআল্লাহ ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে জিজ্ঞাসা করে ভাই কারখানা থেকে, কারখানা কোথায়, কারখানা দেখান।
জি জি না, কারখানা তো মূলত মাল বানানোর জন্য হয়।
আসলে কারখানা আপনি কি করবেন ভাই?
কারখানা এখানে মাল মূলত বানানো হয়, অর্ডার দেওয়া হয় দোকানে।
হ্যাঁ, দোকান থেকে অর্ডার হওয়ার পর এখান থেকে যে এভাবে কিন্তু মাল চলে যাচ্ছে দেখেন।
আর আমরা জি এখানে সারা বাংলাদেশের মাল ওখানে এখানে তৈরি হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।